কিন্তু মাহফিলটা তো দরবারের মাহফিল, কিছু তরিকতের কথাও দরকার আছে। আমরা কেনই দরবারে আসলাম? উলিদের দরবারে যাব কেন? গেলে কি লাভ? উলিদের দরবারে যাব কেন? কি দরকার যাওয়ার? এটা বোঝা দরকার আসেনি। অনেক মানুষ যারা অলির দরবারে গরু ছাগল ভেড়া বকরি নিয়ে গেলে টাকা পয়সা দান করলে মজা করে, ঠাট্টা করে, রহস্য করে, আছে না নাই? আওয়াজে বোঝা যায় নাই, আছে না নাই? আছে। এই মানুষগুলি কোনো এক সময় আপনার দলের ছিল, কথা কয় না। এই মানুষগুলি কোনো সময় আপনার দলে ছিল, তারা সুন্নি জামাতের দলে ছিল, এখন নাই কেন? অসুবিধা নাই বাবা, আমার দিকে তাকান। এই যে ডাক্তার সাহেব, যারা যেইভাবে সুবিধা এইভাবে থাকুক, কোনো বাধা দিয়ে না, এই জন্য আমি বলতেছি না কিছু। শীতের দিন যত আরাম করে বসবো, চাইপা চাইপা ততই আরামটা একটু বেশি হবে। আরে বাবা, একজনের কাছে আরেকজন বসলে যদি হিংসা হয় তাইলে বোঝা যায় তার সঙ্গে তার মিল নাই, কথা কয় না। আর যে চাইপা চাইপা বয় তাহলে বোঝা যায় না হে লোকের ভালোবাসা আছে। যত চাইপা বসবেন শয়তানও গুতাইবার টাইম পাইতো না, শীতটাও কম লাগবো। কথা মনে বুঝে না বাবার আমার। আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, মেহেরবানি করে খেয়াল করেন। বলতে চাচ্ছিলাম আল্লাহর ওলিদের দরবারে যে আমরা কেন আসি, আসার কথা কোনো quran হাদিসে আছে কি নাই এটা প্রমাণ লাগবো নি? এটা বুঝলে আশা করি প্রমাণ হয়ে যাবে। যেটা বলতে চাইছিলাম যে যারা আজকে দেখতে পারে না তারাও আপনাদের দলের ছিল কোনো এক সময়, এখন গেল কিভাবে? এটা আপনার আমার ব্যর্থতা। আপনার আমার হুজুর কেমনে? কারণ হইল আমরা সেইভাবে তাদেরকে গাইডলাইন দিতে পারি নাই। আমাদের অনেক মানুষ আছে পীরের বায়াত গ্রহণ করছে, কিন্তু তার ছেলের খবর নাই। যে যেই পীরের কাছে বায়াত গ্রহণ করছেন, আপনার উচিত আপনার ছেলে মেয়েকে তরিকত শিক্ষা দেওয়া, পীর মুর্শিদকে চিনাইয়া দেওয়া। তখন তাকে কেউ ওহাবি বানাইতো পারবে না। যেই ছেলেগুলি ওহাবি হইছে এটা আপনার আমার দোষ। কেন? তারা মাদ্রাসা আমাদের দেশে অনেক আছে, আসেনি? কিন্তু সব মাদ্রাসা কি এক? এক না। এক দলের মাদ্রাসায় নবীজির মিলাদ কিয়াম করলে বলে ডাইরেক্ট হারাম বেদাত, বলে না? আবার আরেক দলের মাদ্রাসায় মিলাদ দিয়ে উদ্বোধন করে, কথা কয় না। পার্থক্য আসেনি? তাইলে আপনি এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, যেখানে নবীজির আদব নাই সেখানে আল্লাহর রহমত নাই, পরিষ্কার। যেখানে আমার নবীর সম্মান নাই সেখানে আল্লাহর রহমত নাই, সেখানে আছে গজব। কি আছে? এই জন্য গজবের কারণে যেই গজবগুলি প্রচারিত হয় তারা যে কোনো সময় যে কোনো মানুষকে খারাপ কথা বলতে, আঘাত করতে দ্বিধাবোধ করে না। কথা সত্য কিনা? আর আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত কোনো মানুষ আজ পর্যন্ত কোনো ইতিহাসে নাই কোনো আলেমের গাড়ি ভাঙছে, কোনো মাহফিলে বাধা দিছে, এমন ইতিহাস কেন নাই? কারণ আমাদের তরিকাতে এই শিক্ষা দেওয়া হয় না। কথা কয় না। আর তাদের তরিকাতে শিক্ষা দিয়ে এক নম্বর বন্ড বাটফার, মাইরা লাও, ফাইরা লাও, কাইটা লাও। কথা কয় না। ওয়াজ কি বেমজা লাগতাছে? খুব খেয়াল করেন, আমি কিন্তু ওয়াজে যাই নাই। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে উলিদের দরবারে আসবো কেন, আসার দরকার আছে না নাই? এবার আসেন ওয়াজে যাই। আল্লাহ তাআলা ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ তাআলার কুদরতের জবানে জানাইলেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। ইন্না মানে নিশ্চয়, রহমাতাল্লাহ আমি আল্লাহ পাকের রহমত, কারীবুম মিনাল মুহসিনিন, কারিব এটা নিকটতম অতীতের জন্য বোঝায়, মিনাল মুহসিনিন রব্বি কারীম প্রমাণ করে, দুনিয়াবাসী ও জগৎবাসী তোমরা শুনিয়া নাও, ইন্না নিশ্চয়, রহমত আল্লাহ আমি আল্লাহ পাকের রহমত, কারিবুম মিনাল মুহসিনিন, আমার মুহসিন বান্দা যারা হয়ে গেছে তারা আমি আল্লাহর দয়ার অতি নিকটের অতি কাছের। আখেরি জামানায় বেলায়েতের যুগে কেউ যদি আমি আল্লাহর রহমত পাইতে চাও, অবশ্যই একজন হক্কানি কামেল মুকাম্মেল আল্লাহর অলির দরবারে যাও। একবার আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর quran এ আসেনি? আওয়াজে বোঝা যান নাই? quran এ আসেনি? অ মুসলমান, গভীর মনোযোগ, আল্লাহর অলির দরবারে এসেছেন, আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছেন। আল্লাহর অলিদেরকে আল্লাহ কি ক্ষমতা কি পাওয়ার দিয়েছেন। এই দেশে তিনশো ষাট জন আল্লাহর অলি যখন আগমন করেন, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ কয়েক রাষ্ট্রের ভিতরে জাহিরিভাবে সরাসরি আমরা নবীর দ্বারা মুসলমান হয় নাই, মুসলমান করেছেন আল্লাহর অলিরা। কথা ঠিক কিনা? আল্লাহর অলিদের দ্বারা মুসলমান হয়েছে। এর ভিতরে বাবা শাহজালাল এই দেশে যখন আগমন করেন, মূল কথা যদি না জানেন অলি আল্লাহর ভালোবাসা অন্তরে পয়দা হবে না। মূল কথার দিকে আসেন, বাবা শাহজালাল যখন এই দেশে আগমন করে, কোন সময় আগমন করেছিল? এই দেশে অল্প কিছু মুসলমান ছিল, অল্প সামান্য কিছু মুসলমান ছিল। মুসলমানের যে রীতি, মুসলমানের যে নীতি, মুসলমানের যে কর্ম, সে কর্ম তারা করতে পারত না। বেদর্মীরা তাদেরকে বাধা দিত। কি করত?
বাধা দিত,
পারত না। না পারার কারণে বুরহানুদ্দিন নামের একজন ব্যক্তি ছিল, সিলেটের জমিনে বাড়ি। কোথায়?
আপনার কি বিরক্ত হইতেছেন? সিলেটের জামিনে তার বাড়ি, নাম ছিল তার বুরহানুদ্দিন। তার একটা ছেলে সন্তান আল্লাহ দান করেছেন। ওই ছেলের আকিকা দেওয়ার জন্য, মুসলমানের আকিকা আছে না নাই? আকিকা দেওয়ার জন্য রাতের বেলা ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখলেন, কে জানি তারে ঘুমের মধ্যে জানায়া দিল, বুরহানুদ্দিন, তোমার ছেলের জন্য তুমি আকিকা করো, আকিকা করলে তোমার ছেলের বালা মুসিবত দূরে চলে যাবে। এই স্বপন দেখিয়া তার ছেলের জন্য তিনি আকিকা নির্ধারণ করলেন। আকিকা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করলেন, মনে মনে ভাবতেছে, হায় হায়, আমি কিভাবে আকিকা দেব, আমার দেশের মধ্যে যে অবস্থা, গুরু গোবিন্দ রাজা ক্ষমতার মালিক, তার কাছে সকল ক্ষমতা, সে হুকুম দিয়ে রাখছে আমার রাজ্যের ভিতরে গরু জবাই করা যাবে। তার হুকুম হলো গরু জবাই করা যাবে না। কিন্তু বুরহানুদ্দিন তার ছেলের জন্য আকিকা করতে হয়। রাতের বেলা গভীর নিশি অন্ধকারে তিনি কয়েকজন মুসলমান নিয়া রাতের বেলা অন্ধকারে তিনি আকিকার জন্য গরু জবাই করলেন। কি করলেন? একটু আস্তে আস্তে কথাটা কইলে ভালো হইব। গরু জবাই করলেন, রাতের ভিতরে সব কাজ কমপ্লিট করে ফেলেছেন, যেন কিছুতে গৌর গোবিন্দ রাজার দলের মানুষ খবর না পায়। রাতের বেলা কমপ্লিট করেছেন, খোদার খুদ্দুত বোঝা বড় দায়। পরের দিন সকালবেলা এগুলি পরিষ্কার করার ভিতরেও এক টুকরা কুস্ত কিভাবে জানি কোথায় পড়ে গেছে খেয়াল করে নাই। পরের দিন পাখি আইসা, একটা কাক আইসা ওই টুকরাটা ঠোঁটের মধ্যে করে উড়াল দিয়ে যায়। আল্লাহর খেলা বোঝা বড় দায়, ওই টুকরাটা গৌর গোবিন্দ রাজার দরবারের সামনে পড়ে গেছে। কোথায় ঘুমাই গেছেন গো? গৌর গোবিন্দ রাজার বাড়ির সামনে পড়ে গেছে। গৌর গোবিন্দ রাজা যখন সকালবেলা বাহিরে গেল, তাকায়া দেখে গরুর গোশতের টুকরা দেখা যায়। এমন সময় সৈন্যদেরকে ডাক দেয়া বলে, কে তোমরা, কোথায় আছো, তাড়াতাড়ি আমার সামনে আসো। খবর নিয়ে দেখো এটা কিসের টুকরা, গরুর গোশতের টুকরা নাকি অন্য কিছু? গবেষণা করে তাকায় দেখে এটা গরুর গোশতের টুকরা। গৌর গোবিন্দ রাজা হুকুম করে দিলেন, আমার রাজ্যের ভিতরে তো বড় কার সাহস হয়ে গেল, আমার রাজ্যের ভিতরে গরু জবাই করবে এমন সাহস কার হয়েছে? যেইভাবে গরুটা জবাই করেছে তাকে ধরে আনো, এইভাবে তাকে জবাই করে দেব। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
ও মুসলমান, islam টা তো এত সহজে এই দেশে আসে নাই। আজকে যারা ওলি আল্লাহর মাজারে বোমা দেন, বেদাত শিরিক করে যারা উড়াইয়া দেন, একটু বিবেক দিয়ে আপনারা শোনেন। বাবা শাহজালাল এই দেশে কোন সময় আগমন করছেন ভালো করে শোনেন। কেন আসলেন? গুরু গোবিন্দ রাজার দরবারে যখন গরুর গোশতের টুকরা পাইল, এমন সময় ঘোষণা করে দেওয়ার পরে তার সৈন্যরা তন্ন তন্ন করে তল্লাশি চালাইলেন। খবর নিয়ে দেখে বোরহানুদ্দিন নামের একজন ব্যক্তি, সে তার ছেলের জন্য আকিকা করেছে, গরু জবাই করেছে। খবর নিয়ে সাথে সাথে গুরু গোবিন্দ রাজার আদেশ পাইয়া গ্রেফতার করলো। সাথে সাথে গুরু গোবিন্দ রাজার দরবারে তারে নিয়ে গেছে, তার বাচ্চা সন্তানটা সহ নিয়ে গেছে। ও মুসলমান, বিবেকের কানটা দিয়ে শোনেন। এমন সময় বুরহানুদ্দিনকে ডাক দেয়া বলে, তুমি কি গরু জবাই করেছো? মুসলমান তো মিথ্যা কথা, ইমানদার মিথ্যা কথা বলে না। বুরহানুদ্দিন বলেন, অবশ্যই আমি গরু জবাই করেছি। কই কেন? আমার ছেলের জন্য আকিকা করলাম। এমন সময় গুরু গোবিন্দ রাজা ডাক দেয়া বলে, বুরহানুদ্দিন রে, আমার রাজ্যের ভিতরে গরু জবাই করা যায় না, নির্দেশ করে দিলাম। কেন তুমি অন্যায় করছো? এই জন্য, এই অন্যায়ের জন্য তোমার হাত কেটে দেব। নাউজুবিল্লাহ। কি করব? হাত কেটে দিব। বুরহানুদ্দিনের হাত কেটে দিবে। এর আগে ডাক দেয়া বলতেছে, তোমার যেই ছেলের জন্য তুমি আকিকা করছো, তোমার হাত দিয়া তোমার ছেলের গলার মধ্যে এইভাবে তরবারি চালাইবা। একবার জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান, আসল ইতিহাস তো অনেকে জানে না। এই দেশে islam কেমনে পাইলাম? আজকে উলি আল্লাহর দরবারে গেলে তোমাদের চেহারা কালা হয়ে যায়। তোমরা তো জানো না কিভাবে এই দেশে আমরা islam পাইলাম। বোরহানুদ্দিন নিজের সন্তান ছোট বাচ্চার জন্য আকিকা করেছেন। গুরু গোবিন্দ রাজা আদেশ করেছে, তোমার সন্তান তুমি নিজের হাতে গলার মধ্যে ছুরি চালাইবা। বোরহানুদ্দিন দুইটা চোখের পানি ছেড়ে কান্দে, আমার আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক, আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। মালিক রে আল্লাহ, আমার সন্তানের জন্য আমি আকিকা করলাম। আমার সন্তানের আকিকা করার কারণে আমার নিজের হাতে আমার সন্তানের গলায় নাকি তরবারি চালাইতাম। মালিক রে, তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ তোমার কাছে বিচার জানাইলাম, মালিক তোমার কাছে বিচার জানাইলাম, মেহেরবানি করে তুমি ছাড়া এই মুহূর্তে আমার আর কেউ নাই। বোরহানুদ্দিন ডাক দেয়া বলে, আমার জীবনটা বিলীন করে দিতে পারবো, আমার সন্তানের গলায় ছুরি দিতে পারবো না। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
বোরহানউদ্দিন কান্দে, গৌর গোবিন্দ রাজা আদেশ করছে, তার হাতগুলি কেটে দাও, তার বাচ্চাটার গলার মধ্যে তার হাত দ্বারা তরবারি চালায়া দাও। বোরহানউদ্দিন বলে, জীবন যদি চলে যায় জীবনের মায়া ছেড়ে দিতে পারবো, আমার সন্তানের গলায় আমি তরবারি চালাইতে পারি না। আমার মুসলমান বাবারা ভাইয়ারা, এই মাহফিলে যারা হাজির হয়ে গেছেন, আপনারা নিজের বিবেক থেকে বলেন, আপনারা কি আপনাদের সন্তানের গলায় ছুরি দিতে পারবেন? বোরহানউদ্দিন কান্দে, মালিক আল্লাহ, আমি তো অন্যায় করি নাই, কোনো অপরাধ করি নাই, আল্লাহ তোমার বিধান আমি আকিকা করেছি, আল্লাহ মেহেরবানি করে তোমার কাছে ফানা চাই, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। এমন সময় বোরহানউদ্দিনের হাতটা টান দিয়া এইভাবে দুইটা সৈন্য ধরলেন, হাত দিয়া টান দিয়া নিছে, আর একটা সৈন্যকে হুকুম করেছে, তুমি বুরহানুদ্দিনের হাতটা কেটে দাও। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সাথে সাথে বুরহানুদ্দিনের হাতটা তরবারি দিয়ে আঘাত করে কেটে ফেলছে, রক্তগুলি জম করে ডাক মারছে, বুরহানুদ্দিনের হাত দিয়ে রক্ত ঝরতেছে। ও মুসলমান, এই দেশে কি islam এমনি এমনি আইছে? বুরহানুদ্দিনের হাত কেটে ফেলেছে, একটা হাত কেটে ক্ষান্ত হয় নাই, দুইটা হাত কেটে ফেলছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। দুইটা হাত কেটে ফেলেছে। বুরহানুদ্দিন চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, কাটা হাত ছেড়ে দিয়েছে, এই হাত শরীরের মধ্যে এখন আর হাত নাই, কিন্তু তারপরও দাঁড়ায়া দাঁড়ায়া ডাক দেয়া বলতেছে, ও গুরু গোবিন্দ রাজা, একটা কথা শুনিয়া নাও, আমি আমার আল্লাহর পক্ষের কাজ করেছি, আমার নবীর পক্ষের কাজ করেছি। ইমানের জন্য যদি জীবন কুরবান করতে হয় জীবনের মায়া ছেড়ে দেব, কিন্তু যার্রা পরিমাণ ইমান দিতাম না। হাত কেটে ফেলেছেন। তারপরে গৌর গোবিন্দ রাজা ওই সন্তানটার গলার মধ্যে ছুরি চালায়া জবাই করে ফেলছে। একবার জোরে বলেন না নাউজুবিল্লাহ। এমন মর্মান্তিক ইতিহাস। এরপরে আপনার আমার নবী সরকারে দু জাহান নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ইয়ামেন শহর থেকে আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন তাদেরকে বলেছে, বাংলার জমিনে আমার কতগুলি আশেক প্রেমিক আছে রে, তারা বড় বিপদে পড়ে গেছে, যাও হুকুম দিলাম ওই রাজ্যের ভিতরে তোমরা দিনের বাণী প্রচার করো। সুবহানাল্লাহ। সদর ইয়ামেন দেশ থেকে বাবা শাহ জালাল তিনশো ষাট জন আল্লাহর ওলি নিয়ে যখন এই দেশে আগমন করে, অনেক লম্বা ইতিহাস, সেই দিকে গেলে শেষ করতে পারবো না, শুধু মূল কথাটা বোঝাইবার জন্য বলতেছি। বাবা শাহ জালাল যখন এই দেশে আগমন করে, গৌর গোবিন্দ রাজা খবর পাইছে মুসলমান এই দেশে আগমন করতেছেন। খবর পাওয়ার সাথে সাথে ওই ফুরাত নদীর ওই সুরমা নদীর নৌকাগুলি উঠায় নিছে। কি করছে? নদীর নৌকা উঠায় নিছে যেন মুসলমান এই দেশে আগমন করতে না পারে। নৌকা যখন উঠায় নিল, বাবা শাহজালাল তিনশো ষাট জন আল্লাহর ওলি নিয়ে যখন নদীর কিনারে আসলেন, সুরমা নদীর কিনারে আইসা তাকায়া দেখে কোনো নৌযান নাই, কোনো নৌকা নাই, কিভাবে পাড়ি দেব? এমন সময় তিনশো ষাট জন আল্লাহর ওলি যারা সঙ্গে ছিল তারা ডাক দেয়া বলে, হুজুর নদী পাড়ি দেব কিভাবে? এত বিশাল নদী, সাঁতরায়া যাওয়া তো সম্ভব না, কোনো নৌকা নাই, কিভাবে যাইতাম? এমন সময় বাবা শাহজালাল ডাক দেয়া বলে, তোমরা সবাই নিস্তব্ধ হয়ে দাঁড়াও, আমি যা বলি তোমরা তা করবা, আমি যা বলি। এমন সময় তিনি, এ মুসলমান শোনেন, এমন সময় বাবা শাহজালাল নামাজের মসলাটা পানির উপরে বিছাইছে। কোথায়? পানির উপরে বিছাইছে। সেখানে দাঁড়ায়া তিনি দুই রাকাত নফল নামাজ আদায় করছে। কত রাকাত? আরো আসতে বলেন, কত রাকাত? কোথায় দাঁড়ায় পড়ছে? শোনেন মুন্সি মুলুবিরা, আপনারা তো অফিস সাহেবের নাম শুনলে মিজাজ খারাপ হয়ে যায়। আপনারা শুনেন, বাবা শাহজালাল পানির উপরে দাঁড়ায়া নামাজের মাসলায় দাঁড়ায়া দুই রাকাত নফল নামাজ আদায় করছে। তোমরা যারা ওলি আল্লাহ বিশ্বাস করো না, আগামী দিন পুকুরে দাঁড়ায়া নামাজের মসলা বিছায়া দাঁড়ায়া দিক, থাকবো না নিচে যাইব? ঘুমাই গেছেন গো? থাকবো না নিচে যাইব? তাইলে কেমনে ওলি আল্লাহর শানে বেয়াদবি করো? তোমার মাথার মধ্যে কি কোনো বিলু নাই? এ মুসলমান বাবাজি, দুই রাকাত নফল নামাজ আদায় করিয়া বাবা শাহজালাল ডাক দেয়া বলে, এ আমার সঙ্গী সাথীরা শোনো, আমি যখন বলবো তোমরা চক্ষুটা বন্ধ করবা, আমি যখন বলবো চক্ষুটা খুলে ফেলবা। বলার সাথে সাথে দুই রাকাত নফল নামাজ আদায় করে চক্ষুটা বন্ধ করেছেন, সবাই বন্ধ করেছেন। বাবা শাহজালাল বলে, এবার তোমরা চক্ষুটা খুলিয়া চাও। চক্ষু খুলের সাথে সাথে তাকায়া দেখে সুরমা নদী পার হইয়া গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। সুরমা নদী পার হয়ে গেল। এমন সময় গৌর গোবিন্দ রাজা খবর পাইছে এই দেশে মুসলমান আগমন করছে। কি করছে? মুসলমান আগমন করছেন। গৌর গোবিন্দ রাজা হুকুম চালায় দিল, তাদেরকে যেইভাবে পারো সেইভাবে প্রতিহত করো। অত্যাচার অবিচার চালাইছে তাদেরকে তাড়ায় দেওয়ার জন্য।
অনেক বড় ইতিহাস, দুই মিনিটের ভিতরে আমার এই কথাটা শেষ করার চেষ্টা করতেছি। সামনে আমার মূল আলোচনা রয়ে গেছে, কিন্তু বোঝাইবার জন্য বলতেছি এই দেশে islam কেমনে আইছে, এই কথাটা বোঝাইবার জন্য এই ইতিহাসটা আপনাদের সামনে টানলাম। যখন মুসলমান এই দেশে আগমন করেছে, তাদেরকে অত্যাচার অবিচার চালাইছে। আল্লাহর অলিগণ ডাক দিয়া বলে, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা দিন প্রচারের জন্য এসেছি। তারপরও তাদের প্রতি অত্যাচার অবিচার যখন চালায়া দিলেন, এমন সময় যুদ্ধ শুরু করে দিলেন। মুসলমানদের হাতে কোনো অস্ত্র নাই, কি নাই? কোনো অস্ত্র নাই, তাদের হাতে অস্ত্র আছে, আক্রমণ চালাইছে। কিন্তু মুসলমান আল্লাহর ওলিদেরকে আল্লাহ এমন পাওয়ার দিয়েছে, তারা অস্ত্র যদি তাদের গায়ে দেয়, হাতের মধ্যে ধরে ফেলে। জোরে বলেন সুবহানাল্লাহ। জানে না তো ইতিহাস অনেকে। আল্লাহর ওলিগণ হাতের মধ্যে অস্ত্র ধরে ফেলে। গুরু গোবিন্দ রাজার সৈন্যরা কই, বিষয়টা কি রে? অস্ত্র দিলাম তাদের গায়ে পড়ার জন্য, তারা হাত দিয়ে ধরে ফেলে, এরা কেমন মুসলমান? কিছুক্ষণ পরে খবর এসেছে মুসলমানদেরকে তাড়ানো সম্ভব না, আস্তে আস্তে করে সামনের দিকে আসতেছে। আর তাদের এই কেরামতি দেখিয়া হাজার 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 মানুষ মুসলমান হয়ে গেছে। এখন মুসলমানের সংখ্যা বাড়ছেনি। এরপরে অত্যাচার চালাইছে, কিছুতেই যখন পারে না, তখন গুরু গোবিন্দ রাজার দলের লোকেরা বলে, মুসলমানদের ইমান আমল আখলাক বড় সুন্দর, বড় শক্ত, এই জন্য তারা নাফরমানি করবে না। কই কি? কই তাদের সামনে ভাত খানার রিজিক ছিটাইয়া দিবা, তারা ওইগুলির মধ্যে পা দিবে না, এগুলির মধ্যে পা দিবে না। তখন তারা রিজিক খানা ছিটাইয়া দিছে। এমন সময় আল্লাহর পক্ষ থেকে এক ঝাঁক পাখি আসছে, যেই পাখিদেরকে জালালি কবুতর বলা হয়। জালালি কবুতর আইসা খানাগুলি খেয়ে ফেলছে। মুসলমান সামনের দিকে বাড়তেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুতেই মুসলমানের সঙ্গে পারে না, কিছুতেই মুসলমানের সঙ্গে কুলাইতে পারে না। এই অবস্থা দেখি আস্তে আস্তে করে মুসলমান যখন সামনে যাইতেছে, গুরু গোবিন্দ রাজা কই মুসলমানের সংখ্যা কম, আমার সৈন্য হাজার হাজার, কিন্তু মুসলমান সামনের দিকে বাড়ে, তাদের সঙ্গে কুলাইতে পারে না। তখন আরেকজন শয়তানি যায়া বুদ্ধি দিছে, কই এমনিতে চলবে না। কই কি, মুসলমানদের ইমান যদি নষ্ট করতে চাও তাহলে তাদের সামনে যুবতী নারী ছেড়ে দাও। যুবতী নারী ছেড়ে দাও। যুবতী নারী যদি ছেড়ে দিবা, তখন তাদের ওই দিকে তাকাইলে আমল আখলাক নষ্ট হয়ে যাবে, তখন তাদেরকে আমরা গায়েল করতে পারবো। এই কথা বলার পরে যুবতী নারীদেরকে যখন তাদের সামনে ছেড়ে দিয়েছিল, ওই যুদ্ধের ভিতরে প্রধান সেনাপতি ছিল, যার নাম ছিল নাসির উদ্দিন সিপাহ সালার।
যার মাজার পূর্ব পশ্চিমে সিলেটে এখন আছে। মাজার কি পূর্ব পশ্চিমে? জান্না রাখেন আমার সিরাজগঞ্জের মুসলমান, জান্না রাখেন, কাজে লাগবে। অনেকেই তো অনেক কিছু জানে না। নাসিরউদ্দিন সিপাহসালার যার মাজার পূর্ব পশ্চিমে, কিন্তু শরীয়তের বিধান হলো উত্তর দক্ষিণে করা। কথা ঠিকই না? শরীয়তের বিধান হলো উত্তর দক্ষিণে করা। নাসিরউদ্দিন সিপাহসালার মাজার পূর্ব পশ্চিমে কেন? এখানে বেদ আছে না নাই? আরো আওয়াজ করে বলেন, আছে না নাই? সবুজ শ্যামল পাহাড় ঘেরা সিলেট বমি বাংলার সেরা। কথা ঠিক কিনা? সারা বাংলাদেশের ভিতরে যত জায়গা আছে সব জায়গার মানুষ সিলেট যায় কেন? ওই দেশের মধ্যে আল্লাহর ওলিদের জিয়ারতের জন্য, সুন্দর দেশটা দেখার জন্য। কথা বলেন না, এই জায়গা কেন ধন্য হলো? একমাত্র আল্লাহর ওলিদের কারণে। এজন্য আশেকেরা এইভাবে বলেছেন, সবুজ শ্যামল পাহাড় ঘেরা সিলেটে বমি বাংলার সেরা। গৌর গোবিন্দ পালিয়ে গেল, গৌর গোবিন্দ পালিয়ে গেল, শোনে যাহার নাম, আমরা কি বলে গেলাম শাহজালালের নাম, আমরা কি বলে গেলাম শাহ পরাণের নাম। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বাবাজি, বাবা শাহজালাল তিনশো ষাট জন আল্লাহর ওলি নিয়ে আগমন করেছে। এক যুদ্ধের ভিতরে সেনাপতি ছিল নাসিরউদ্দিন সিপাহসালার। তিনি যখন যুদ্ধের ময়দানের সামনে বাড়তেছিলেন, যুবতী নারী যখন উলঙ্গ করে দিয়েছে, তখন তার নিজের হাতে নিজের কল্লাটা কেটে ফেলে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। নিজের হাতে নিজের কল্লা কেটে ফেলেছে। শুধু দেহ নিয়া যখন তরবারি নিয়ে সামনের দিকে বাড়তেছে, গৌর গোবিন্দর রাজারা কল্লা ছাড়া মানুষ দেখে বয়ে পালায়া গেছে। গৌর গোবিন্দ রাজা পর্যন্ত বয়ে পালায়া গেছে। একবার আওয়াজ করে বলেন না মারহাবা। এ মুসলমান, যাই আল্লাহর ওলি নিজের হাতে নিজের গর্দান উড়াইয়া দেয় islam প্রচারের জন্য, সেই অলিদের মাজারেও আমার দেশের একদল মানুষ বোমা দিছে কি দিছে না? এই মোবাদ বোমা দেওয়াইনার পক্ষে মানুষ আছে না নাই? আওয়াজে বোঝা যায় বিপদে পড়ে বই রইছে।
বোমা দেওয়ার না আছে না নাই? এ বোমা দেওয়ার না থেকে সাবধান থাকা দরকার আছে না নাই? ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, আল্লাহর ওলি শাহজালাল শাহপরান এই দেশে তিনশো ষাট জন আল্লাহর ওলি যারা আগমন করেছেন, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা স্থাপন করে আছে, আসেনি? আমি শাহ সুলতান রহমাতুল্লাহের মাজারে গেছি, কিন্তু এই দিকে অন্যদিকে মাজারে যাওয়ার সুযোগ হয় নাই। ওই দিকে বাবা শাহজালাল থেকে অন্যদিকে মাজারে অনেক জায়গায় আল্লাহ নিছেন। এ মুসলমান, আমি এই আলোচনা এখানে রাখলাম, আমি আমার মূল কথার ভিতরে যাই। কেন উলিদের দরবারে যাবেন? এই জন্য যাইতে হবে। আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহে কারীবুম মিনাল মুহসিনিন, আমার ওলিদের দরবারে আমি আল্লাহ রহমত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা আমি আল্লাহর দয়ার নিকটের অতি কাছের, আমার অলি বন্ধুর সঙ্গে আমি আল্লাহর কুদরতের সম্পর্ক আছে। এই জন্য হাদিসে কুদসির ভিতরে দেখলাম আল্লাহ বলতেছেন, আমার বান্দাকে যাকে আমি বন্ধু বানায় নিলাম, তার হাতের সঙ্গে আমি আল্লাহর হাত আছে। সুবহানাল্লাহ কয় না? তার পায়ের সঙ্গে আমি আল্লাহর কুদরতের পা জড়িত আছে, তার জবানের সঙ্গে আমি আল্লাহর কুদরতের জবান জড়িত আছে। এই জন্য একটা হাদিস শরীফ দেখলাম মুসলিম শরীফের মধ্যে, রব্বা শাসা গোবারা মাদফুইম বিল আবওয়াব লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ হাদিসের অর্থ কি? অনেক মুন্সি মৌলবীরা এই হাদিসগুলি কয় না, এগুলি কইলে মানুষ সুন্নি হয়ে যাইব, তখন আর ওহাবির দলে কেউ যাইতো না। এ হাদিসের অর্থ শোনেন, রুব্বা শাসা গোবারা মাতফুইম বিল আবওয়াব। আপনার আমার নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন একদল উম্মত আছে, তাদের চুলগুলি হবে এলোমেলো জাউ গাছের মতো, সুরত লেবাস বেশি ভালো থাকবে না। ওই আল্লাহর ওলি যদি তোমার ঘরের দরজায় যায়, আবওয়াব মানে দরজা, বাবন থেকে আবওয়াব, যদি তোমার ঘরের দরজায় যায়, তুমি তাকে লাত্তি মাইরা তাড়াইয়া দিও না, আঘাত করিও না, বেয়াদবি করবা না। লাউ আকসামা, কসম শব্দ থেকে আকসাম, আমার নবী বলতেছেন তারা যদি কোনো কসম করিয়া ফেলে, লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু, আমার আল্লাহ বলেন আমার ওই পাগল বান্দাটা যখন আমি আল্লাহর কাছে কোনো কসম করিয়া ফেলে, আমি আল্লাহ কসমটা সঙ্গে সঙ্গে কবুল কইরা নেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসটা কি? আমার নবীজি বলেন আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত আছে সুরত লেবাস বেশি ভালো দেখা যায় না, কিন্তু তারা যখন আমি আল্লাহর কাছে কসম করিয়া ফেলে, আল্লাহ এখন এই জিনিসটা করিয়া দাও, আমি আল্লাহ দিতে দেরি করি না। যেটা বলেন না সুবহানাল্লাহ। তাইলে এই যে ঈসা ফকির রহমাতুল্লাহ মাজারে এসেছেন, আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? দিল কে? আরো আসতে বলেন, দিল কে? আল্লাহ যদি ক্ষমতা দেয় আমার কোনো অসুবিধা আসেনি?
এই জন্য প্রায় সময় বলি, একটা শান মনে হচ্ছে কমু না অসুবিধা আছে? ওরে কেউ বোঝে কে বোঝে না রে ওলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। ওরে জোর করিয়া বসতে গেলে তার গোটে মরণ জ্বালা, জোর করিয়া বসতে গেলে তার গোটে মরণ জ্বালা। কেউ বোঝে কেউ বুঝে না রে ওলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। কথা বলেন ঠিক কিনা? ওরে চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে রে দয়াল ডাইকায় আনবে গরে তোমায়, টাইনায় আনবে গরে। কথা ঠিক কিনা? ওরে দূর করিয়া দিবে তোমার ববের যত জ্বালা, দূর করিয়া দিবে তোমার ববের যত জ্বালা। কেউ বুঝে কেউ বুঝে না রে ওলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। আওয়াজ করে বলেন না মারহাবা।